Good morning my YouTube family. আজকের ভিডিও শুরু হচ্ছে কুম্ভ মেলা থেকে। কত সুন্দর করে ভিডিও করতে করতে মাইক টাইক লাগিয়ে একটা ভাবসাব নিয়ে ব্লগারের মতো এন্টার করতে লাগছিলাম। তার মধ্যেই আমি যখন এডিটিংয়ে বসি দেখি যে আমার ভয়েসের অবস্থা 13টা বেজে গেছে। আসলে মাইকটা তেমন ভালো কোয়ালিটির না হওয়ায় আমি যখন ভিড়ের মধ্যে কথা বলছিলাম তখন আসলে মাইকের মধ্যে ভয়েস ক্যাপচার করতে পারিনি ভালো করে। তো আমরা কুম্ভ মেলার ভিতরে প্রবেশ করছি। দেখেন আমার পিছনে অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ। তবে আমি আসছি একদম শেষের দিনে, তার জন্য মানুষ অনেকটাই কমে গেছে। এর আগে নাকি আরো অনেক মানুষ ছিল। সবাই আমার দিকে হা করে তাকাচ্ছে। এখানে মজার বিষয় হচ্ছে সবাই তো তাকাচ্ছে তাকাচ্ছে, আমার ঘরের মানুষ আমার উপর হাসতেছে। বাইরের মানুষ আমার ভিডিও দেখে হাসলে একটা বিষয় হতো। তবে একটা জিনিস ভালো লেগেছে, মেলার মধ্যে ড্রোনের মাধ্যমে সিকিউরিটি চেক দেওয়া হয়েছে, যেটা অবশ্যই খুব ভালো। এর মধ্যে আমরা পৌঁছে গেলাম মেন মন্দিরের বাইরে। মন্দিরটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর, আর ভিতরের অবস্থা দেখেন কি পরিমাণ ঠেলাঠেলি। আজকে যেহেতু যজ্ঞ হবে, মানুষ তো বেশি থাকবেই, এটা স্বাভাবিক কথা যজ্ঞ দেখার জন্য। আমি অবশ্য ভিতরে অনেক কষ্ট করে ঢুকেছি। আমি বলতে কি, আমরা তিনজনই, আমরা যেহেতু আমি, মা আর আমার ওয়াইফ সহ তিনজন গেছি। সো আমরা ঠেলাঠেলি করে ভিতরে ঢুকতেছি। আর দেখেন কি পরিমাণ মানুষ। আমরা যখন যাচ্ছিলাম তখন অবশ্য যজ্ঞ সাজাচ্ছে, আমরা যাওয়ার অনেকক্ষণ পরে যজ্ঞ শুরু হয়েছে। আজকের দিনটা স্নানের জন্য অনেক ভালো। অনেকে সবাই বলতে গেলে 70% মানুষই স্নান করছে ওখানের মধ্যে, কিন্তু আমরা স্নান করি নাই, কারণ আমার মা এমনিতেই একটু দুর্বল টাইপের। যদি স্নানে যাইতাম তাহলে তো অবস্থা আরো টাইট হয়ে যাইতো। এর মধ্যে দেখা গেছে আমার ছোট কাকি শ্রাবন্তী, অরিত্রী আর বিশাখাকে, তারা এসে স্নানও করে ফেলছে, অথচ আমরা যাইতে পারি নাই। কেন যাইতে পারি নাই সেটা তো বললামই আপনাদেরকে। এখানে আমরা যজ্ঞের কুণ্ডটা দেখতেছিলাম, দেখেন কত সুন্দর করে যজ্ঞ কুণ্ডটা সাজাইছে। এই ভিড়ভাট্টার মধ্যে সিকিউরিটির দায়িত্বে যারা ছিল, কমলা কালারের গেঞ্জি পরা, তারা বাঁশি দিয়ে আমাদেরকে বিরক্ত করে বলছে যে হয় সামনে যান, না হলে বাইরে চলে যান। তো আমরা মেইন মন্দির থেকে বাইরে চলে আসছি। বাইরে চলে এসে আমরা একটু এপাশ ওপাশ ঘুরতেছিলাম আর কি, যেহেতু ফার্স্ট টাইম আসছি বুঝতেছিলাম না কই যাব। আমাদের সাথে তো কোনো এক্সপিরিয়েন্স গাইডও ছিল না, মানে যারা আগে আসছে তারাও তো ছিল না। তো এর মধ্যে আমরা ধ্যান মন্দিরের সাইড দিয়ে যেই জায়গাটা আছে, ওই রাস্তাটা আছে, ওখান দিয়ে যাচ্ছি। তার মধ্যে চোখে পড়লো একটা ফলের গাছ। ফলটা আমরা কেউই চিনতেছিলাম না তিনজনের মধ্যে, এবং আশেপাশে যারা ছিল তারাও চিনতেছিল না। আমার মা একটা অদ্ভুত কথা বলছে, বলছে এগুলা নাকি সফেদা ফল। তো সফেদা ফলের কথা শুনে তারা তো নিজেরা নিজেরাই হাসতেছে, এবং এর মধ্যে দাদুটা বলছে ওখানে যাও, ওখানে গাছের ফলের নাম লেখা আছে। কিন্তু গিয়ে দেখি যে ওখানে কোনো প্রকার গাছের মধ্যে ফলের নাম বা গাছের নাম কিছুই লেখা নাই। সো দাদু আমাদেরকে হুদাই একটা বিভ্রান্তিকর সিচুয়েশনে ফেলে দিল আর কি। তবে আপনারা যদি জানেন ফলের নামটা কি, তাহলে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। তারপর আমরা দেখলাম স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজের সমাধিপীঠ। এরপর আমরা পাশের রাস্তা দিয়ে যখন বেরোচ্ছি তখন সেখানে একটা প্রসাদের স্টল রয়েছে এবং আশেপাশে রয়েছে জপের মালা এবং হচ্ছে রুদ্রাক্ষরের মালা, কয়েকটা স্টল আর কি, এবং গ্রন্থ বিক্রি করা স্টল। এখানের মধ্যে মানুষের তেমন একটা জাম নেই। তবে অপোজিট সাইডে মানে বড় মেলা না, মাঝারি আকারের যেই মেলাটা বসছে ওই মেলাটা দেখা যাচ্ছিল। তবে ওই মেলাটার ওখানে খুবই ভিড়ভাট্টা দেখা যাচ্ছিল আর কি। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে করে হেঁটে, লুসুর লুসুর করে হেঁটে। ওই যে দেখেন সামনে কি অবস্থা, ওই সাইডে হচ্ছে মাঝারি আকারের মেলাটা, বড় মেলাটা অবশ্য পাশে। এরপর আমরা দেখতে গেলাম মা কালীর 9টি রূপ। 9টি রূপের মধ্যে রয়েছে মা কালী, মা তারা, ষোড়শী, ভুবনেশ্বরী। এরপরে তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আর কি কি রয়েছে। মার রূপগুলো আসলে খুবই সুন্দর। তো আমরা মা কালীর 9টি রূপ দর্শন করে হচ্ছে অন্যদিকে যাওয়ার প্ল্যান করছিলাম। এখন আপনারা ভিডিওতে দেখুন মা কালীর 9টি রূপ। এরপরে এখানে দা বটি, লোহার কড়াই এবং এখানের মধ্যে বেতের জিনিস নিয়ে বসেছে। তো এই ভাইয়াটা খুবই মিষ্টি, তিনি হচ্ছে আমাদেরকে জিজ্ঞাসা করেছে আমাদের চ্যানেলের নাম কি, এবং আমি বলার পরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিয়েছে। এবং শুরুতে যে বিরলের মধ্যে সুন্দর সুন্দর ক্লিপ দেখেছেন, ওখানের মধ্যে অনেকগুলা ক্লিপই হচ্ছে এই দাদাটার মোবাইল থেকে নেওয়া আর কি, উনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছে। এরপর আমরা সামনে যে মেলাটা দেখাইছিলাম ওখানের মধ্যে একটু করে ঘুরতেছি, ওখান থেকে কিছু কেনাকাটা করলাম। প্রথমে যে লোহার কড়াইয়ার দোকান দেখাইলাম, ওখান থেকে হচ্ছে যে একটা ছোট লোহার কড়াইয়া কিনা হয়েছে চিতল পিঠা ভাজার জন্য, এবং এরপরে একটা ঘন্টা এবং হচ্ছে তামার থাল কিনা হয়েছে। এরপর আমরা আর ভিডিও তেমন কন্টিনিউ করতে পারি নাই, কারণ আমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে খুবই বেহাল দশায় পড়ে যায় আর কি। ওখানের মধ্যে ফ্রি যে ডাক্তার ডাক্তারের সেবাটা ছিল, ওখান থেকে ডাক্তার দাদাকে ডেকে এনে মাকে প্রেশার চেক করানো হয় এবং ও স্যালাইন খাওয়ানো হয়। তারপরে হচ্ছে যে মা একটু করে সুস্থ হয়, যার কারণে গিয়ে আমরা আর মেলাও ঘুরতে পারি নাই, আর কোনো ভিডিও ধারণ করতে পারি নাই। এরপর হচ্ছে যে আমরা সুন্দর করে সিএনজিতে করে চলে আসি। এটা আসলে খুবই একটা আফসোসও বলা যেতে পারে, আর কি বলা যেতে পারে যে হ্যাঁ ছিল আমাদের কপালে ছিল, ওই জন্য হয়েছে। আসলে মার খারাপ লাগা শুরু হয় ঠিক এই জায়গাটা থেকে। এই যে ফেসটা দেখে বুঝতেই পারছেন একটু নার্ভাস নার্ভাস হয়ে গেছে। এখানে হচ্ছে গোপালের মুকুট দেখতে দেখতে মার হঠাৎ করে খারাপ লাগা শুরু হয় এবং হচ্ছে এরপর থেকে আমাদের ভিডিও বন্ধ এবং মাকে নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়।